And finally, finally, Best Couple Vloggers of the Year Award 2024 goes to Sukanta Kundu and Ananyaguha.
Thank you Today's Story Big Ball Leadership অ্যাওয়ার্ডটা আমার আর সুকান্তর হাতে তুলে দেওয়ার জন্য।
আর thank you দর্শকদেরকে যারা এত ভালোবাসা দিয়েছে, হয়তো সেই জন্যই আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে ফার্স্ট আওয়ার্ড বলতে গেলে। So thank you so much.
Happy birthday, Shankar, happy birthday to you.
প্রথম জয়েন্ট অ্যাওয়ার্ড আর আমার লাইফের ফার্স্ট অ্যাওয়ার্ড, সো আমি প্রচুর মজা পেয়েছি আজকে।
ভাব, তুই তো লাইফের ফার্স্ট অ্যাওয়ার্ডই আমার সাথে পেয়েছিস, কি লাকি না তুই।
Just trust me, you'll be fine. And when I'm back in Chicago, I feel it. Another version of me, I was in it. I wave goodbye to
Hey guys, welcome back to Letsbeconfused. This is me Sukant and welcome back to brand new vlog. So আজকের ব্লগটা অ্যাকচুয়ালি সামথিং যেটা প্রত্যেকটা মানুষের জীবনে বা যারা কোনো কাজ করে সেটার জন্য ছাড়া একটা অপেক্ষায় থাকে। একটা অ্যাওয়ার্ড তো আমি আগে পেয়েছি, যেটা হচ্ছে ইউটিউবের তরফ থেকে সিলভার প্লে বাটন, ওটাকে ইউটিউব অ্যাওয়ার্ডসই বলে। বাট আজকে রিয়েল লাইফে একটা অ্যাওয়ার্ড পেতে চলেছি, সেটা হচ্ছে best couple vlogger of the year. সেটা আমি আর অনন্যা পেতে চলেছি। আর আজকে সেই জন্যই আমরা একটা জায়গায় যাবো, তার জন্য এখন রেডি হবো। অনন্যা অলরেডি রেডি হতে বসে গেছে। আর এটা সত্যি বলতে গেলে অনেক বড় একটা সম্মান, অনেক বড় একটা পাওনা আমাদের কাছে। আর সবটাই তোমাদের জন্য, তোমরা এতদিন আমাদেরকে এত ভালোবাসা দিয়েছো, এখনও দিচ্ছ, আর সেজন্যই আজকে এই অ্যাওয়ার্ডটা আমরা পেতে চলেছি। মানে কি বলবো, আমি খুব একটা বক্তৃতা দিতে তো অভ্যস্ত নই। লোকে যেমন স্টেজে উঠে thank you অমুক thank you অমুক এসব বলে, আমি জানি না এসব আমি আদৌ বলতে পারবো কিনা, বাট হ্যাঁ, thanks to you guys, তোমাদের জন্যই আজকে এটা সম্ভব। সো সেখানে আরও অনেক অ্যাওয়ার্ডস, অনেক বড় বড় সেলিব্রিটি, বড় বড় মুখ থাকতে চলেছে, তার মধ্যে আমরাও একটা অ্যাওয়ার্ড পাবো, এটা ভেবে আবার অনেক অনেক কি বলবো এক্সাইটেড লাগছে এবং অনেক মনে হচ্ছে না জীবনে সত্যি কিছু করেছি যে আজকে এই দিনটা আমাদের জন্য আসতে চলেছে। তো চলো আমরা রেডি হই। আজকে আমরা সুন্দর দুজনে মিলে একটা আউটফিট এনেছি, যেটা একজন ডিজাইনার আমাদেরকে বানিয়ে দিয়েছে আজকে, স্পেশালি আজকের দিনটার জন্য। তো অনন্যা হচ্ছে রেডি হচ্ছে, চলো রেডি হওয়াটা দেখাই তোমাদেরকে। আর আমি কি পরছি, আমরা কি পরছি, আউটফিটটা কীরকম লাগছে তোমাদেরকে সেটা তোমাদেরকে দেখাবো, এবং কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন হলো আমাদের লুকটা আজকে, ঠিক আছে? বাকি পুরো ব্লগটা তো থাকছেই, ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সবটা থাকবে, দেখতে থাকো আজকের ব্লগ।
এখানে হচ্ছে রেডি হওয়া শুরু হয়ে গেছে। এত এত মেকআপ সব এখানে সব রাখা, সেই মেকআপগুলো এখন মুখের মধ্যে উঠে যাচ্ছে এবং মুখে সুন্দর একটা গ্লো চলে এসেছে, সুন্দর গ্লো।
হ্যাঁ, তুই চোখের সামনে বসে আছিস না কেন?
কি করে রে, চকচক করছিস রে তুই দেখছি,
চোখের সামনে বসে আছিস না তুই?
তাই জন্য।
তো আজকে আমরা তো যাচ্ছি, সেখানে অনন্যা রেডি হতে শুরু হয়েছে, আমিও যাই রেডি হই। আর কি পরছি সেটাই মেন। আজকে একটা সুন্দর একটা জামা পরবো যেটা হেভি লাগতে চলেছে আমার দেখতে, তো সেটা দেখার জন্য অপেক্ষা করো, রেডি হয়ে ফিরে আসছি। রে সেজে তো রেডি হয়ে গেলি দেখছি, ও মাই গড, দেখে ভেঙে ভেঙে যাবে বাড়ি ঘরে সব এরকম জুল্লি জুল্লি করতে করতে হেভি লাগছে কিন্তু।
কেমন লাগছে আমাকে? শুধু লিপস্টিকটা পরা বাকি, তাহলে বেশি সুন্দর লাগে।
কেন বাকি?
তুই আবার অজ্ঞান যদি হয়ে যাস, বুঝতে পারছিস না।
ও তাই বুঝি।
তোকে দেখে কেমন লাগছে?
আমাকে তো ভালোই লাগছে।
তা লাগছে কিন্তু। বাবা দাঁড়া, টপ
কেমন
অসাধারণ।
আমার তো হেভি লাগছে, কারণ মনে হচ্ছে যেন এখনই অঞ্জলি মানে অষ্টমী এসে গেছে, এখনই এটা পরে আমি অঞ্জলি ফঞ্জলি দিতে যাবো। পুরো পুজো পুজো ফিল লাগছে, পুজোর ফিল এখন থেকেই শুরু হয়েছে, যদিও আর বেশি দিন নেই পুজোর। তো তোমরা যদি পুজোর কেনাকাটা যারা শুরু করতে চাও, এরকম পাঞ্জাবি নিতে চাইলে এটা আমাদেরকে যে বানিয়ে দিয়েছে, আমি এটা কেন বলছি, আমরা একজন ডিজাইনার আমাদেরকে এটা বানিয়ে দিয়েছে আজকে অ্যাওয়ার্ড শোর জন্য, তো আমাদের খুবই পছন্দ হয়েছে, সেই জন্য আমরা তোমার সাথে শেয়ার করতে চাই। যদি তোমাদের ভালো লাগে এই যে এইরকমের আমার জামা বা অনন্যা শাড়ি, এটা পুরো একটা কাপল আউটফিট। তো তোমরা যদি চাও তোমরা কমেন্ট করে জানিও, আমরা তোমাদেরকে লিঙ্ক দিয়ে মানে নাম বলে দেবো বা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নিতে পারো। সামনে বিয়ে বাড়ি আসছে, বিয়ে বাড়িতে কিন্তু এরকম জিনিসপত্র পরলে হেভি লাগবে, হেভি পছন্দ হয়েছে আমার।
তা পছন্দ হয়েছে আমারও। বাহ, তাহলে চল এবার আমরা যাই নাকি?
চল এবার বেরোই, বাকিটা অ্যাওয়ার্ড শো থেকে দেখা হচ্ছে।
জানেন নাম দুটো? I hope জানেন। And definitely please welcome on the stage আমাদের সবার ভীষণ প্রিয় অভিনেত্রী, মিষ্টি অভিনেত্রী অনন্যা গুহ, এবং সঙ্গে আমি মঞ্চে অনুরোধ জানাবো আসার জন্য আমাদের প্রিয় vlogger Sukanta Kundu. Please welcome on the stage. এবং হাততালিটা আরেকবার জোরে চাই সবাই মিলে। Thank you. এবং এই best couple vloggers of the year এই অ্যাওয়ার্ডসটা তুলে দেওয়ার জন্য আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো আমাদের টুডে স্টোরি নিউজের দুজন কর্মকর্তাকে, নুপুর রায় এবং Biplab Chakraborty. Please welcome on the stage. And finally, finally, Best Couple Vloggers of the Year Award 2024 goes to Sukanta Kundu and Ananya Guha. জোরে হাততালিটা হোক, হাততালি থামলে চলবে না। Thank you so much. এবং আমি আপনাদের দুজনকে একটু রিকোয়েস্ট করব একটু আমার সঙ্গে 2 মিনিট থাকার জন্য, এবং কাইন্ডলি যদি কিছু আমাদের জন্য একটু বলেন।
Thank you Today Story Bengal leadership অ্যাওয়ার্ডটা আমার আর সুকান্তর হাতে তুলে দেওয়ার জন্য। Thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য প্রত্যেক দর্শক বন্ধুকে এবং অফকোর্স বিপ্লব দাকে। Thank you everyone. আর সায়ক আমাকে বলেছে, সায়কের নামটা আমাকে স্টেজে উঠে বলতেই হবে, so also thank you Sayak.
এই নামটা কেন বললো? কারণ আমাদের ফেসবুকে ব্লগ করার জন্য সবার আগে সায়কই বলেছিল যে ব্লগটা শুরু কর ফেসবুকে, ইউটিউবে তো করিসই, ফেসবুকে স্টার্ট কর। তো thank you Sayak এটা বলার জন্য। তুই আমাকে বলে দিয়েছিলি যে বলে দিতে, আমি বলে দিলাম তোর কথা মতো। আর thank you দর্শকদেরকে যারা এত ভালোবাসা দিয়েছো, হয়তো সেই জন্যই আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে। আর এরকম আগে আরো এগিয়ে যেতে চাই। অ্যান্ড thanks to all, সবার এত বড় বড় মানুষদের সামনে অ্যাওয়ার্ডটা পেতে সত্যি খুব ভালো লাগছে এবং প্রচন্ড এক্সাইটেড আমি। তো আর এটা আমার ফার্স্ট অ্যাওয়ার্ড বলতে গেলে, so thank you so much.
আরও একজনের নাম মেনশন করতে ভুলে গেছি, অডিয়েন্সে বসে আছে। Thank you Shankar the, you have taught me a lot, and Arpita di, thank you as well.
খুব সুন্দর লাগছে আজকে দুজনকে। এবং আজকের এই ওদের যে হাতে যে সম্মানটা আমরা তুলে দিলাম সেটা বিপ্লবদা মনে আছে, আমরা অনেক দিন আগে কিন্তু ওদের বলে রেখেছিলাম যে আজকের দিনটা, তখন হয়তো আজকের ডেটটাও ফাইনাল হয়নি, বাট আজকের বিষয়টা যে আমরা নেক্সট টাইম কিন্তু তোমাদের দুজনকেই পুরস্কৃত করতে চাই এবং আমরা কিন্তু চাই তোমরা যাতে আসো। Thank you so much. আরও সিম্পল হয়ে জীবন কাটানো কিভাবে যায় এবং সেটাই মানুষকে আরও কতভাবে মোটিভেট করা যায় সেটা তোমাদের দেখে মানুষ আরও বেশি বেশি করে শিখুক। আন্দামান তোমাদের সাথে আমরাও ঘুরে এলাম, জাস্ট আমরাও ফিরলাম আন্দামান থেকে। এখন আমরা কিছুজন ত্রিপুরায় গেছি সায়কের সাথে। তো thank you so much. এভাবে আমরা ওদের পাশে আরো আরো থাকবো এবং ওদেরকে আরো ভাবে বিভিন্ন জায়গা থেকে যাতে আরো সম্মান দেওয়া হয় সেটাই চাইবো। Thank you so much.
আমি ওদের দুজনের সবচেয়ে বেশি ক্লোজ, ওদের ডেইলি লাইফ ব্লগ যেটা হয়, ওরা বিভিন্ন রকমভাবে একদম বাস্তব চিত্রটা আপনাদের সামনে তুলে ধরে। এটা কিন্তু সত্যি একটা রিয়েল জেস্টার অফ লাইফ। তো অনন্যা, সুকান্ত, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
অবাক নীরবতা দুজন মিলে বলতে হবে ভালোবাসার কথা, কথা, কথা।
রিকোয়েস্ট করব যে আমাদের জন্য যদি কিছু বলো।
কি বলবো বলো তো, প্রত্যেকবার আসি টুডে স্টোরিজ বাংলা লিডারশিপ অ্যাওয়ার্ডে, পরপর আমার 3টে বছরই আসা হলো। Thank you so much নুপুরদি, thank you so much Biplab the, the entire team of Today Stories.
Happy birthday সবাই মিলে প্লিজ দাদার জন্য pray. Happy birthday Shankar the, happy birthday to you.
এটা একটা ক্যানভাস, এই ক্যানভাসটা চিরকাল সবার মনের মধ্যে থাকবে। আজকে আমরা এই ক্যানভাসটা তৈরি করলাম টুডে স্টোরির তরফ থেকে। আমি, নূপুর, প্রীতম আজকে এখানে এই মুহূর্তে নেই, আমাদের সবার এটা সম্মান দাদাকে। দাদা, এই সারপ্রাইজটা তোমার কেমন লাগলো?
না, সবই ঠিক আছে। আমারটা এখন উল্টো দিকে যাচ্ছে আর কি, বাড়ছে না। কিন্তু আমার আরেকটা যন্ত্রণা আছে, আমার এই যত ডকুমেন্টস আছে, স্কুল সার্টিফিকেট আছে, আমার মামা ভর্তি করতে গিয়ে 1 জানুয়ারি করে দিয়েছিল। তো আমার যা যা আছে, আমার পাসপোর্ট বলুন, যা বলুন, সবই আমার ওই 1 জানুয়ারি আছে। কাজে কেউ যদি এটা দেখে না, আর ওইটা আমি ডকুমেন্টসটা জমা দিই, তাহলে আমাকে ওই আইনত আমি গোলমালে পড়তে পারি আর কি। তো thank you, thank you Today Story, সবাইকে ধন্যবাদ। যারা আছে, বাচ্চারা ভীষণ ভালো অভিনয় করে। ঋতব্রত, আমাদের রণজয়, এদিকে রয়েছে অর্পিতা, অনন্যা, এও আমি সবার সঙ্গে পাঠ করেছি আমি, খালি ওর সঙ্গে অভিনয়টা করা হয়নি আমার। হ্যাঁ, এটা আমি ইচ্ছে প্রকাশ করছি যে একদিন ওর সঙ্গে আমি স্ক্রিন শেয়ার করতে পারবো আর কি। ধন্যবাদ সবাইকে। ও ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে ভীষণ যে এটা করেছেন।
এই ছোট ছোট স্মৃতিগুলোর মধ্যেই তুমি খুঁজে পাবে আমাকে। ভালো থেকো।
So finally, best actor for হেমন্তের অপরাহ্ন award goes to Ritabrata Mukherjee. একটা জোরে হাততালি হোক। রুমেলা চক্রবর্তী, একটা জোরে হাততালি হয়ে যাক একসঙ্গে প্লিজ।
আমিও এক তিলোত্তমা হিসেবেই নিজেকে মনে করি এবং আমার পরিবারও এখানে রয়েছে আমার হাত শক্ত করার জন্য। আর রাত দিন যখন রাস্তায় বেরোচ্ছি, we shall overcome শুনতে পাচ্ছি, তো এটা আমার মনে হয় যে সত্যি এই কঠিন পরিস্থিতিটাও আমরা খুব জলদি ওভারকাম করে যাব। এবং একজন দায়িত্ববান নাগরিক হিসেবে, শুধু সাংবাদিক সত্তা থেকে আমি বলছি না, একজন দায়িত্ববান নাগরিক হিসেবে আমরা জাস্টিস তো চাইছি, কিন্তু একটু ধৈর্য যেন আমরা প্রত্যেকে ধরতে পারি। সুদিন কাছে আসবেই। ধন্যবাদ।
তো আমরা ফিরে এসেছি বাড়িতে অ্যাওয়ার্ডটা নিয়ে। অ্যাওয়ার্ডের ওখানে কী কী হলো সেটা তোমরা দেখলেই। আর এটা আমাদের প্রথম award as a YouTuber or blogger or Facebook blogger, যেটাই বলো, মানে as a blogger, as a couple blogger. তো কাপলটা তো পরে হয়েছি, ব্লগিংটা আগে শুরু হয়েছিল, বাট আজকে যে সম্মানটা পেয়েছি খুবই ভালো লাগলো।
কিন্তু তুই পেয়েছিস কিন্তু আমার জন্যই বেসিক্যালি।
আর কাপল হয়েছিলাম বলেই আজকে পেয়েছিলাম, পেয়েছিলাম।
কাপল হয়েছিলি বলেই পেয়েছিস, না তো কিন্তু।
কে জানে, বেশি বেশি দিন তো সিঙ্গেল ব্লগার থাকতে পারলাম না, ওই জন্য হয়তো।
নাহলে হয়তো একাই পেতি, আমার সাথে হয়তো পেতি না।
যাই হোক,
কত বছর তো থাকলে, আবার এতক্ষণ কিসের?
এটা মনে হয় আমাদের প্রথম জয়েন্ট অ্যাওয়ার্ড আর আমার লাইফের ফার্স্ট অ্যাওয়ার্ড। সো আমি প্রচুর মজা পেয়েছি আজকে
ভাব, তুই তো লাইফের ফার্স্ট অ্যাওয়ার্ডই আমার সাথে পেয়েছিস, কি লাকি না তুই।
সত্যি। ফার্স্ট সিরিজও ও আসার পরে আমার হয়েছে, অনেক কিছু হয়েছে ওর আসার পরে। প্লে বাটনটা তো ওর আসার আগে এসে গেছিল।
না, আসার পরে।
আরে সবকিছু ওর আসার পরেই হচ্ছে, মানে লাকি চার্ম আমার। তো যেটা হচ্ছে আজকের অ্যাওয়ার্ডটা আরো বেশি স্পেশাল।
গাড়িও তুই কিনেছিস আমি আসার পর।
তো আজকে আর কিছু মনে আছে আমি বলি?
আর কিছু মনে নেই আপাতত।
তো আজকের এই অ্যাওয়ার্ডটা আরো স্পেশাল, কারণ সেটা হচ্ছে আমি প্রচুর বড় বড় গুণী এবং বড় ফেমাস বড় অ্যাক্টারদের সামনে পেয়েছি এবং তারা লাইফে অনেক বড়, মানে আমরা তাদের সামনে দাঁড়িয়ে যে অ্যাওয়ার্ডটা পেয়েছি আমার কাছে, সেটাই অনেক বড় বিষয়। কারণ সেখানে সব থেকে যে সিনিয়র অ্যাক্টর যিনি ছিলেন তিনি হচ্ছে কৃষ্ণকলিতে কি দাদু হতো, মানে ও দাদুর সামনে অ্যাওয়ার্ডটা পেয়েছে।
আমার দাদু হতো
প্লাস এক্স্যাক্টলি আরও অনেকে ছিল ভালো, মানে যারা অর্পিতা দি যে হচ্ছে মিঠাই ওর কি হতো, যা হতো পিসি হতো, পিসি, হ্যাঁ পিসি হতো।
শঙ্কর চক্রবর্তী। পিসি পিসি পিসি।
তো সব খুব ভালো ভালো মানুষ, তাদের ব্যবহার খুব ভালো এবং তাদের সামনে অ্যাওয়ার্ডটা পেয়েছি। তো প্রচুর ভালো লেগেছে আমার। আমার তো মানে গর্বে বুকটা ফেটে যাচ্ছে যে এত বড় বড় মানুষের সামনে অ্যাওয়ার্ড পেয়েছি। আর অনন্যার জন্য তো এটা নর্মাল বিষয়, কারণ ওদের সামনে ওঠা বসা, ওদের সাথে অলরেডি অনন্যার এর আগেও প্রচুর অ্যাওয়ার্ডস পেয়েছে, আমার তো প্রথম, তাই আমার জন্য পুরো ব্যাপারটা প্রচণ্ড স্পেশাল। সো thank you তোমাদের জন্য, তোমাদের জন্যই হয়তো আজকে আমরা এটা পেয়েছি, তোমরা এত ভালোবাসা দাও বলেই আজকে হয়তো এই অ্যাওয়ার্ডটা আমরা পেয়েছি। সো এরকম আরও ভালোবাসা দিতে থাকো, আর আমরা আরও যাতে এগিয়ে যাই, আরও 4-5টা অ্যাওয়ার্ড যেন আমাদের ঝুলিতে আসে, এটাই কাম্য।
তোর বাড়িতে একটা দেয়াল কর অ্যাওয়ার্ডের।
তো অ্যাওয়ার্ডে না এতটা হাই হোপস নেই, যখন জমে যাবে যদি অনেকগুলো পাই তাহলে দেওয়ালটা করবো। তো
এটা থেকেই তো শুরু, এবার জমা তো প্রথম, আবার আরো প্রচুর হবে।
let's hope for the best.
এবার একটু দেখে দেখে আরো লোক বলবে হ্যাঁ সত্যি তো they deserve, ওরা দেবে তোকে।
দিয়ে দাও, দিয়ে দাও। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you so much, love you all.